আসসালামু আলাইকুম।
এই যে যাচ্ছি আহনাফকে নিয়ে ডাক্তারখানায়। হ্যাঁ, তুমি উঠবো তো?
কালকে হচ্ছে বেরিয়েছিলাম, পরে ডাক্তার ছিল না, তারা চলে গেছে, এর জন্য আজকে দিনের বেলা বসবে, এর জন্য আজকে এখন বেরোচ্ছি। আর কালকে তো পরে এখানে না পেয়ে পরে হচ্ছে একটু খালামণিদের সাথে দেখা করতে গেলাম। যেহেতু খালামণির আর বেশি দিন নাই, মাত্র এক সপ্তাহের মতো আছে, তো এর জন্য মামুনি বললো যে যাও তাহলে দেখা করে আসো, তো দেখা করে আসলাম। আর কালকে কিন্তু আপনাদের ভাইয়া উপরে গেছে, মামা গিয়ে নিয়ে আসছে। আপনাদের ভাইয়া খুবই লজ্জা পাইছে, তবে যাই হোক। আর এই হচ্ছে আহনাফ, দেখেন বাবা
টাটা দাও তো, একটা টাটা দাও।
ও রাস্তায় মানে বের হয়ে সবকিছু অনেক বেশি এনজয় করতেছে, আশেপাশের গাড়ি, তারপর আওয়াজ, মানে প্রত্যেকটা জিনিস ও খুবই এনজয় করতেছে। দেখেন দিয়েছে বাবা, স্যারকে দিছে।
বাসায় চলে আসলাম। আহনাফকে ডাক্তারকে দেখাইলাম, বললো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আছে, মানে যে ঠান্ডার সমস্যাটা ওইটা ঠিক হয়ে যাবে, ওষুধ দিছে। আর খাবার দাবার ঠিক মতো খাওয়াইতে বলছে, বাথরুমের সমস্যাটাও বলছে যে ওষুধ দিছে ঠিক হয়ে যাবে। তো ওর জন্য সবাই দোয়া করবেন। তো এখন আমি একটু স্পেশাল রান্না বান্না করব, আপনাদের দেখাই, আপনারা আমার সাথে থাকুন। এখন দেখুন কি রান্না করি রান্না করে। তো আমি এখানে রান্না করব হলো বিফ পেশোয়ারি, যেটা বর্তমান অনেক ভাইরাল একটা আইটেম। তো চিন্তা করলাম রমজান মাস যে খাওয়া তো পসিবল না, তো এখানে আমি রান্না করার জন্য সব ঘরেই মানে আয়োজন করার জন্য রান্না করতেছি। আর এখানে আপনাদের আপু যে ইফতারের আয়োজন করতেছে সব, কি করতেছে আজকে ইফতারের আয়োজনে?
আজকে বেশি কিছু না, একদম হালকা একটু ফল কাটতেছি আর মুড়ি ভর্তা বানাবো, এর জন্য আলু চাপা বেগুনি ভাজবো।
ও আচ্ছা। আর এখানে আমি হলো বিফ পেশোয়ারির জন্য যেটা মশলা ছাড়া পাকিস্তানি অথেন্টিক খাবার, তো এখানে আছে গরুর মাংস, আমি 250 গ্রাম গরুর মাংস রাখছি। এখানে বেশ কিছু আলু নিয়ে নিছি, এখানে মরিচ।
এগুলো দিয়ে আজকে আমার রান্না হবে। আর এখানে একটু লবণ যাবে সামান্য, আর যাবে হলো আপনার কি জানি বলে মাখন বা ঘি, বাটার যেটাকে বলি আমরা, সেইটা। তো প্রথমে আমি এখানে ম্যারিনেট, এক হাতে তো আর ম্যারিনেট করা সবকিছু দেখাতে পারবো না, আমি ম্যারিনেটের পর আবার দেখাবো। এখানে প্রথমে আমি লবণ, সামান্য পরিমাণ বাটার আর আলু, দেন মরিচ একসাথে আমি মাখাবো। মাখিয়ে কিছু পরিমাণ পানি দিয়ে এটা সিদ্ধ করতে ফার্স্টে দিব। যখন সিদ্ধ হয়ে আসবে একসাথে মাখাবো, মাখিয়ে সিদ্ধ করতে দেবো। তারপর যখন হয়ে আসবে তখন এটার ভিতরে একটু বাটার ইউজ করব। দেন পুরোপুরি রান্না হয়ে গেলে দেখবেন ফাইনাল লুকটা। তো আমি আগে ম্যারিনেট করবো, ম্যারিনেট করে আপনাদের দেখাবো রান্না বসানোর আগে। তো ম্যারিনেটটা করে আসতেছি। হয়ে গেছে, যার কারণে পেশোয়ারি বিফটা আমি ওখানে রেখে আসছি, এখনো ম্যারিনেট করি নেই, আপনাদের ম্যারিনেট করার পর দেখাবো। আর এখানে দেখেন আইজান দিচ্ছে আহনাফে, আইজান দিতেছে পাপা।
লবণ লবণ না, এটা আমার কোনো লাভ না, এটা করতে পারছি আরেকটা।
আর মামুনি এখানে ডাক্তারখানায় গেছিল রিপোর্ট করতে, তো একটা করতে পারছে আর একটা করতে পারে নাই।
এটা এই একটা এই আলাদা, কিন্তু সব রিপোর্টের লগে এটা মিলা ডাক্তার কিছু করে।
আর মুখের যে রিপোর্টটা, এই রিপোর্টটা এখন করতে পারেনি, এটা কালকে আবার, আজকে সিরিয়াল দিয়ে আসছে, কালকে ফোন দিয়ে যেতে হবে। আর এখানে ইফতারের আয়োজন করছে, আজকে কি কি আয়োজন করলেন মামুনি?
আমি কোনো আয়োজন করি, আমি অল্প আসলাম, এখন এসে আমি এই যে তোরা যাবো তাই
আজকে বেশি কিছু না, আজকে ফ্রুট সালাদ,
এখানে ফ্রুট সালাদ, এখানে কিছু ফলমূল আছে, এখানে একটু আলু চপ পেঁয়াজু ভাজা হইছে,
আলু চাপ পুইরা গেছে,
কড়াইটাতে না মনে হয় আমার মনে হয় মামুনি হিট হয় না বেশি, বুঝছেন, এর জন্য।
আর এখানে হলো ওই যে খেজুর, এটা কি? এটা হলো মুড়ি ভর্তার জন্য পেঁয়াজ মরিচ, এখানে ঘুগনি, এখানে আছে তরমুজ আর শরবত। এই আজকে হালকা পাতলা।
আজকে এখন হালকা পাতলা খাই।
আর জিলাপি আর খাবো না, মিষ্টি যায় আইটেম আর করবেন না।
তো এখন ইফতারের সময় হয়ে গেছে, ইফতারের পর আবার আমি ভিডিও দেখাবো না, আর পেশোয়ারিটা ইফতার করে তারপরে দেখাবো।
কিন্তু ডাক্তার নিষেধ করে আমার বেশি লেবু দিতে। হ্যাঁ, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, তুমি তাকাও, তুমি এখান থেকে এভাবে নামো কেন? হ্যাঁ, কেন নেমে যাও? হ্যাঁ, তুমি যে পড়বে না, মাথা ফেটে যাবে না? এই দিকে, এই দিকে, আমার দিকে তাকাও, কোথায় আমার দিকে তাকাও, কেন নামো?
তরমুজ খেয়েছ? এটা কি তরমুজের দাগ? হ্যাঁ, কি তুমি কি আমাকে চিনো না? আমি কি অন্য বাড়ির মাসি পিসি? হ্যাঁ, অন্য বাড়ির মাসি পিসি? হ্যাঁ, আবার বলে হ্যাঁ। আমার দিকে একটু তাকাবে না? একটু দাও। আবার যখন আমার কাছে আসবে না, আমি তুলে নিবো না, আদর করবো না তোমার। হ্যাঁ, যাও, চলে যাও, যাও, চলে যাও, তুমি আসবে না আমার কাছে, যাও, চলে যাও। হ্যাঁ, নাক মোছা।
আদো ইফতার শেষ করে নামাজ পড়া আমি মুড়ি মাখার জন্য আসছি, এখানে মুড়ি ভর্তা বানাবো, এই দেখেন। আর ও এখনো গিলতেই আসছে, ওই ইফতারের নাচ ই করতেছে। এখন পর্যন্ত শরবত এক জগ ওকে দেওয়া হয়েছে, মানে এক জগ বলতে কি আজকে মামুনি শরবত আলাদা গোলায় দেওয়া হয়েছে, আমি এতগুলোই গোলাইছি।
না, ও সব কিছু খাই।
তো দুইজন একটু খাইছে, আমি আর পাপা একটু খাইছি, এখন থেকে এই পর্যন্ত সবও খাচ্ছে, মানে এতগুলো শরবত ও খাইতেছে।
শুনেন, রোজাদারের জন্য সবকিছু যায় না।
তারপরে এগুলো শেষ করে এই যে ওর এই খাবার শেষ করে আবার এই মুড়ি খাবে, এই মুড়ি শেষ করে আবার একটু পরে বলবে মামুনি ক্ষুধা লাগছে কিছু খাই। মানে এত খাওয়া দাওয়া করে, এখন পর্যন্ত নামাজও পড়া হয়নি ওর, খাওয়াই শেষ করে না, নামাজ পড়বে কোন সময়?
না, এটা হাতে নাও,
যাও নামাজ পড়ো। আর ওই যে একজন মামুনি এত শাসন করে মামুনির দিকে তাকায় না, আবার যখন মামুনি ভাইয়া বলে একটা ডাক দিও দৌড়ে আসবো।
না, এটা খাও।
মানে ওকে যে মামুনি না শুধু, আমিও যদি আহনাফকে আমি যদি কিছু বলি তখন আহনাফে মানে আমার দিকে তাকাবে না, ইগনোর করে।
ওকে না
মানে যেই কথা বলুক, এটা মামুনি বলুক, পাপা বলুক, সুমায়া বলুক বা আমি বলুক, আর আমরা যেই শাসন করি ও ওই সময় আমাদের ইগনোর করে যায়।
সবাই দমক করে সহ্য হয়, আমি দমক দিই না।
আর মামুনি যদি কোনো সময় একটু জোরে কথা বলে বা একটু মানে গম্ভীর ভাবে বলে আহনাফ, শেষ, ওই টাইমে মমের মতো একদম গলে একদম ভাসায় ফেলাইবো কান্নাকাটি করে।
একেবারে
কি খাচ্ছ বাবা? টমেটো?
আহা, টমেটো কত মজাদার বলো। ডাক্তারের কাছে নিয়ে গেছে, বাচ্চারা কিছু খায় না দিয়ে ডাক্তার রাগ হয়ে গেছে। এই এত বড় বাচ্চারা আমাদের কিছু দিই না আমরা, আর আসলে ওরা খাইতে পারি না, এই হলো সমস্যা। আর এত বড় বাচ্চা ওর মধ্যে আমরা বাদ ধরি নাই, কোনো কিছু খাইনি। ডাক্তার সব বন্ধ করে দিয়া কি লিখে দিয়ে দিছো?
টমেটো, টমেটো পুরোটা থাক। তো এখন মুড়ি মাখবো।
ডাক্তার বলছে ভাত খাই।
আজকে আমি স্পেশাল মুড়ি বানাচ্ছি, মানে স্পেশাল বলতে মুড়ি তো মুড়ি, এখানে একটু লেবু কুচি করে রাখছি, এখানে পেঁয়াজ কুচি, একটু মরিচ, এখানে বেগুনি, এখানে আছে ঘুগনি, এখানে আছে টমেটো কুচি আর একটু পুদিনা পাতা। মুড়ির ভিতরে পুদিনা পাতা দিলে আমার ভাল লাগে, মামুনিরও ভাল লাগে, পাপারও ভাল লাগে।
আবার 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 আবার।
এখন প্রথমে এগুলোকে আগে সুন্দর করে মাখাবো। এই যে পেঁয়াজ যেগুলো আছে, পেঁয়াজ, মরিচ, লেবু, টমেটো, এগুলো সব একসাথে মাখাবো।
টোকায় ফালাই দিয়েছে টোকায়।
এটাকে মাখাই নিতেছি, একটু লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিতেছি।
আল্লাহ আল্লাহ, ওই মুখে আদা কাশি দে আল্লাহ।
মামুনি দিয়ে দিল লবণটা।
হ্যাঁ সেটাই করি,
ওই
আর দেখে তো আমি ওই মামুনি নাক পোছা, ও দেখে দেখে হাত মানে রুমাল নেয়,
এখানে হাত দাও। আর আমি বলি যে হাত দাও, হাত দিয়ে
কর্ম পেশা বানাই
হালকা হালকা এক ফোঁটা হয়েছে, মানে মুড়িতে দিলে ভালো হয়।
এই যে এটা কোথায়?
এইভাবে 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 না, এই যে তারপরে এইগুলো ভাব।
হ্যাঁ, কোন কার
ওই পিঠটা দেখি আলু চাপের, আজকে আলু চাপের চেহারা অনেক খারাপ।
ওই কাল
আচ্ছা, আগে এটাই করে নি।
ওই ওই খেলার নিয়ে আসো তো বাবু, বাবু ওই ওই নিয়ে আসো।
বেগুন এগুলো একটা রাখে,
খাবি?
ওই
এটা রাখ।
এটা তো সময়
পরে পরে যাবো তুমি ওখানে দেখো, তুমি পিছিয়ে দেখো।
ও বেশি হয়ে গেছিল, এই কারণে কমায় রাখলাম, কারণ এত দিলে আবার খাওয়া যাবে না, ওগুলো শুধু পরে খেয়ে ফেলবে, এই কারণে দিয়ে দিলাম এগুলো।
পড়ে যাবো, পড়ে যাবে।
এখন সব মেখে নিচ্ছি ভালো মতো।
খানা খানা খানা, এই যে
আপনারা কিভাবে মুড়ি মেখে খান জানাবেন। আজকের ভিডিওটা একটু লম্বা হয়ে গেছে। এখন মুড়ি দিব আর তেল দিব। তো সময় আমাদের কাছে আসলে আমরা মুড়ি দিব। এখন খাবো।
এখানে তেল
এখানে একটু তেল দেওয়া হচ্ছে, সরিষার তেল, প্রাণ খাঁটি সরিষার তেল।
এগুলি
তো এই যে মুড়ি মাখানো হচ্ছে, আর মামুনি দেখতেছে। সবসময় মামুনি মাখে, তো এইবার মামুনিকে আমি ছুটি দিচ্ছি।
এইবার শুধু আজকে সেটা বলে না, তো এইবার প্রতিদিন যদি এরকম ছুটি দেওয়া দেয় কাজের চেয়ে, তাহলে তো না না কাজে ছুটি দেওয়া ভালো না, কাজ করে খাওয়া ভালো।
ইনশাআল্লাহ।
না, কাজ করে আপনাকে আমি বলবো না যে মামুনি কাজ করেন না,
দাও দাও,
না না কাজ করা ভালো।
কারণ আমি মনিকে দেখছি কাজে, মানে আপনাদের থেকে যেটুকু শুনছি যে যখন যে মনি কাজ সংসারের দায়িত্ব বন্ধ করছে, তখন দিয়ে বলে মনি অসুস্থ হওয়া শুরু করছে বেশি আরো না।
এই যে এখানে মাখা হয়নি।
আর এটা ভাগ্য।
একটু পানি খাও।
তোর মনে তোর মনে কি কম কাজ করছে?
আবার দুস্থ ভাইকে দেখছি, দুস্থ ভাইয়া
আমাদের একটা ফ্যাক্টরি ছিল, এই ফ্যাক্টরি কর্মচারী খাওয়াই তো বাসায় আগে।
রাস্তাঘাটের জন্য চলতো। ওটা তো বললাম, মনির গল্প তো শুনছি যে মনি কতটা কষ্ট করতেই করতো, কিন্তু যখন থেকে সে ঘরে বসলো, আরাম করার বয়স হলো, তখন থেকে এই যে অসুস্থ আর বিছনায় পড়া শুরু হলো। দুস্থ ভাইয়া ওই যে কত দৌড়াদৌড়ি করতেই করতো।
শুনে খাও তুমি।
মুড়ি মাখা হয়ে গেছে, এখন আমরা খাবো। তো খাওয়াটা আর দেখাবো না, তাহলে নজর লাগাবেন আপনারা।
না, এরা মনে হয় না, এরা আমাদের চেয়ে ভালো খায়। এই তো কিরকম হয়েছে মজাটা।
হয়েছে?
হ্যাঁ,
পাপা বসেন।
আমার তো বেশ ভুলে
ভুলে এখানে আমি একটু ইউজ করছি, রসুন ইউজ করছি, যেটা আপনাদের বলতে ভুলে গেছিলাম। আদার পেস্ট, রসুনের একটা ইউজ জাস্ট এই। তো এখন আমি এই কড়াইটার ভিতরে এটা রান্না করব। তো আমি রান্নার চুলাতে বসিয়ে তারপর একবারে দেখাচ্ছি, কারণ এখানে বসানো সবাই জানে, কারণ জাস্ট এটা ঢালবো আর কিছু সামান্য পরিমাণ পানি দিব, দেন ওইটাকে আমি চুলা হাত দিয়ে বসিয়ে দিব, যে ফোটাও আমার কিছু বাতাস এরকম ভাবে বসাতে হবে। সো বসানোর পর আমরা আসতেছি। আসার পরে এখানে আমি একটু বাটার ইউজ করবো, যার কারণে এই যে বাটারটা নিয়ে নিচ্ছি, এখান থেকে আমি অর্ধেক বাটারটা ইউজ করব। এটা এখন ইউজ করবো না, এখন একটু বলক আসা শুরু করবে তখন বাটার ইউজ করে এটা ঢেকে রাখবো যেন আর কোনো বাতাস না ঢুকতে পারে। সো আপনারা দেখতে থাকেন। দেখতে পাচ্ছেন একটু বলক বলক আসা শুরু করছে, তখন আমি বাটারটা ফুল দিয়ে দিলাম, ছুরি দিয়ে দিয়ে দিলাম। বাটারটা ছুরি দিয়ে কাটাই ভালো। তো এটা আমি দিয়ে এখন এটা ভিতরে দিয়ে দিচ্ছি। তো মাংস আলু সব একসাথে সিদ্ধ হবে। এখন এটা আমি দমে দিয়ে দিব যেন সব সিদ্ধ হয়, দেন বাটার গুলো এখানে সুন্দরভাবে লাগে। তো সম্পূর্ণ সিদ্ধ হওয়ার পর আমরা ফিরে আসছি, এতক্ষণ আমাদের পাশেই থাকুন। দিলাম যেন এইখানে কোনো বাতাস না ঢুকতে পারে, সুন্দর করে ঢেকে দিছি। তো এটা এখন জাল আসতে থাকুক, জাল আসার পরে দেন এখানে পরিবেশনের আগে আমি কিছু ধনিয়া পাতা রেখে দিছি, দেখতে পাচ্ছেন। এই ধনিয়া পাতাগুলো পরে দিয়ে দিব। তো সাইডে রেখে দিলাম ধুয়ে সুন্দর করে। তো একটু জাল আসার পরে আমি একটু চেক করব সিদ্ধ হওয়ার পরে যে লবণ টবণ ঠিক আছে কিনা, দেন আমি এখানে ধনিয়া পাতা দিয়ে শেষে পরিবেশন করব। তো আমাদের সাথেই থাকুন। তো এখানে চুলায় ওখানে বসে দিয়ে এখানে চলে আসলাম। এখানে হলো স্পেশাল রান্না। তো এই যে এখানে আহনাফ খেলা করতেছে, আহনাফের কুপ্পি দে, কুপ্পি কুপ্পি মাম্মার কুপ্পি।
আর এখানে হলো টিভিতে মামুনি যে আমাদের ভিডিও ছাড়া হয়েছে নতুন চ্যানেলে, ওটা দেখতেছে, ওই যে খালামুনির সাথে ভিডিও করা হয়েছিল।
হ্যাঁ, ওর দেখিছে, ওর দেখ।
ওকে, ওটা এই যে সাঙ্গু পাঙ্গু একজনে একদম আহত হয়ে গেছে যুদ্ধ করে,
কি হইছে?
দূরে রেখা, দূরে রেখা ঠাস করে মানে উপর তো যে ঠাস করে এই কিনারটা ব্যথা
কতগুলি দেখ, কতগুলি চাগাল
কত ই হয়েছে।
দেখছো?
শয়তান ছুটিতে গেছে, ওর কাছে জিম্মা দিয়ে গেছে, আমার দায়িত্ব তুই পালন করিস না। এই যে এই জন্যই তো এরকম হয়েছে না জাইফা?
হ্যাঁ,
ও আছে। আর এখানে আমি বাইরে গেছিলাম ওষুধ আনতে, তো এখানে এই যে কিছু শাক নিয়ে আসছি। এটা কি শাক জানি মামুনি? মেথি, মেথি, হ্যাঁ মেথি শাক নিয়ে আসছি, অসময়ে মেথি শাক। মামুনি পাঁচ শাক আনতে বলছিল, পাইনি। আর এখানে মামুনির জন্য ওষুধ নিয়ে আসছি, এটা আহনাফের ওষুধ।
না, এটা আমি একা করবো না, পরে নিষেধ করবো। শাক খেয়ে বাঁচতে দিই না, ওই শাক আমি খাই না।
তো এখানে সব মজা করতেছে, তো রাখি এখন।
শাক কেউ বাঁচতে শাক আমি
তো এই দেখতে পাচ্ছেন আমি ধনিয়া পাতাও দিয়ে দিচ্ছি। এখন এটা করে দেবো এবং পরিবেশন করব। এটা সবাই আজকে নান রুটি দেখাবো, তো আমি এখন আনতে গেতেছি, তো পরিবেশনের পর দেখাচ্ছি। এখন মামুনি পাপা সুমাইয়া খাবে, খেয়ে বলবে কিরকম হয়েছে, তারপরে দেখাই।
ঘুম পাড়ানি মাসি মোদের বাড়ি এসো।
আমি তৈরি করছি, দেখি কেমন হয়।
পানি ফালাইছি।
এই যে মামুনি বাড়তেছে,
আহা, যে আসনা রে বড় সাই।
তুমি কি মাংস?
ওই যে আমরা জাল দিই না যেরকম মাংস ওই টাইপের, বুঝছেন? আমার শুকনা করে বানাই, আমার সুরা রাখ।
ওই যে জোল দাও, জোল দাও।
টাকা মাংস তো
আমি একটা পুরোটা ওখান থেকে বের করে নিয়েছি। এই যে প্লেটে বাড়তেছে।
এত মরিচ কেন? তোর পাপা পেলে কে যেতেছে।
আমি মরিচটা ই করি নাই, মানে কাটি নাই, কিছুই করি নাই, জাস্ট আলাম মরিচ দিতে হয় এরকমই দিচ্ছি,
এটা একটা স্যুপ কি নেহারির মতো
নেহারির মতো। হ্যাঁ,
দাও। এগুলো আছে, এই যে এই সিরিজ দিলাম বানা সব চারটা। হ্যাঁ, নিয়ে আসো।
এগুলো তো চারটাই আছে, চারটা নিয়ে আসো।
এই বাটি থেকে মুখে করছি, বাটি তরকারি বাটি।
আচ্ছা পাপা খাও, খেয়ে বলো কিরকম হয়েছে।
ওটি কি ওটি চিংড়ি মাছ?
ওইটা একটু ই দিয়ে দেন মামুনি, ছিটায় দেন উপরে বেরেস্তা।
এই হলো পাপার টেবিল।
নাও
এই পাপাকে এখানে আমি দিয়ে দেওয়া হয়েছে।
একটু খায়া বলো।
পাপা একটু খেয়ে বলো কিরকম হয়েছে। দেখো তো কিরকম হয়েছে খেয়ে। এখানে কোনো মশলা কি কোনো কিচ্ছু ইউজ করিনি।
এখন লবণ হয়েছে, হয়েছে অনেক।
এই যে মামুনি এখন বাড়তেছে।
আমি আর পিরিচ নিয়ে আসি, পিরিচ সস।
তো মামুনি খাইতেছে। মানে কিরকম হয়েছে?
আমার মুখে তো বাবা স্বাদ নিয়ে বুঝি না খাবার।
যাই হোক, মামুনির জন্য সবাই দোয়া করবেন।
মাংস তো সিদ্ধ হয়েছে বাবু,
এটা তো দম দিয়েই করে।
গরম তো।
আপনি এটা নিয়ে নেন।
হ্যাঁ নিবো তো, মাংসটা সিদ্ধ হয়েছে।
এই যে সুমাইয়া খাইতেছে,
খাই।
রেডি করতেছে ব্যারিস্তা। কিরকম হলো সুমাইয়া?
আমার খাবার দরকার খাই।
অন্যরকমের স্বাদ,
এটা আমার কাছেও নতুন খাবার, কারণ আমিও বলতে পারবো না ভালো হয়েছে না না হয়েছে, কারণ
কারণ এটার অরিজিনাল স্বাদ তো জানি না।
এটার অরিজিনাল স্বাদ জানতে হলে পাকিস্তান আগে যেয়ে খেতে হবে, তারপরে জানতে হবে।
খাবারের নামটা কি?
Peshwari beef, Peshwari
তবে যতটুকুই
বিফ Peshwari আর কি, প্রেশারে আর কি এটা গালা এটা বলে।
Peshwari. ওরা তো রুটি দিয়ে দেখলাম কি মানে ময়দা গোলায় ময়দা দিয়ে ভাপ দিয়ে রাখে যেন বাতাস না বেরোতে পারে।
তো ভালোই লাগতেছে প্রেসার কুকারে
তুমি ইয়ে দিয়ে দিতা, প্রেশার কুকারে দিয়ে দিতা।
বুঝি নাই তো, ওই প্রথমবার রান্নাম।
রুটি তো ভালোই লাগতেছে খাইতে।
আচ্ছা, তো আজকে ভিডিওটা এই পর্যন্তই।
আর মশলা পোড়া তো যারা মশলা পছন্দ করে না।
ভিডিওটি উপভোগ করলে শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন কিরকম, আর এরকম তৈরি করে খাবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।